আসসালামু আলাইকুম। আজ শনিবার ৩রা জানুয়ারি ২০২৬। স্বাগত প্রবাসী সিটি সৌদি বুলেটিনের সাথে আছি আমি শাহনাজ পারভিন। শুরুতেই থাকছে শিরোনাম। সৌদিতে সড়ক দুর্ঘটনায় মৃত্যু, ১৫ দিন পর দেশে এলো প্রবাসীর মরদেহ। সৌদি কাস্টমসের বড় সাফল্য, ৩৮,০০০ পিস মাদকসহ গ্রেপ্তার ২। জনশক্তি রপ্তানিতে রেকর্ড বাংলাদেশের, এক বছরেই সৌদি গেলেন ৭.৫ লাখ। সৌদি আরবে মৃত্যুদণ্ডের নতুন রেকর্ড, এক বছরে কার্যকর ৩৫৬। ইয়েমেনে সৌদি জোটের বিমান হামলা, নিহত অন্তত ২০। দর্শক দেখছিলেন শিরোনাম, এবারে পুরো খবর।
প্রবাসীদের জন্য নির্মাণ হচ্ছে দেশের প্রথম স্মার্ট সিটি, যেখানে থাকছে স্কুল, মসজিদ, হাসপাতাল, সুইমিং পুল, হেলিপ্যাড, পাঠাগার, জিম, সুপারমার্কেট, শিশু পার্ক সহ সকল নাগরিক সুবিধা। মাত্র ৩০ লাখ টাকা বিনিয়োগে মিলছে আকর্ষণীয় ফ্ল্যাট। প্লাটিনাম ইনভেস্টরদের জন্য ঢাকা বিমানবন্দরে ভিআইপি প্রোটোকল সুবিধা। বিস্তারিত জানতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া হোয়াটসঅ্যাপ অথবা ইমো নাম্বারে।
ঋণ করে বিদেশ গিয়ে পরিবারের সচ্ছলতা ফেরানোর স্বপ্ন দেখেছিলেন রাজশাহীর নাজমুল হক মালেক। কিন্তু সৌদি আরবের সড়ক দুর্ঘটনায় সেই স্বপ্ন এখন দুঃস্বপ্ন। মৃত্যুর ১৫ দিন পর দেশে ফিরেছে তার মরদেহ। ঋণের বোঝা আর একমাত্র উপার্জনক্ষম ব্যক্তিকে হারিয়ে এখন দিশেহারা তার স্ত্রী ও বৃদ্ধা মা। পরিবারের অভাব ঘোচাতে ঋণ করে সৌদি আরবে পাড়ি জমিয়েছিলেন রাজশাহীর বাঘা উপজেলার নাজমুল হক মালেক। কিন্তু ভাগ্যের নির্মম পরিহাসে স্বপ্ন পূরণ তো হলোই না, বরং লাশ হয়ে দেশে ফিরলেন তিনি। গত ১৮ ডিসেম্বর সৌদি আরবে কর্মস্থলে যাওয়ার পথে এক মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় প্রাণ হারান এই রেমিটেন্স যোদ্ধা। দীর্ঘ ১৫ দিন আইনি জটিলতা শেষে ১ জানুয়ারি তার মরদেহ দেশে পৌঁছায়। শুক্রবার সকালে জানাজা শেষে সামাজিক কবরস্থানে তাকে দাফন করা হয়। মালেকের মৃত্যুতে তার গ্রামের বাড়ি পারসাউতা বিনোদপুরে শোকের ছায়া নেমে এসেছে। একমাত্র উপার্জনক্ষম ব্যক্তিকে হারিয়ে তার স্ত্রী সীমা খাতুন ও বৃদ্ধা মা এখন নির্বাক হয়ে পড়েছেন। জানা যায়, মাত্র ১ বছর ২ মাস আগে দালালের মাধ্যমে অনেক টাকা ঋণ করে বিদেশে গিয়েছিলেন মালেক। সেই ঋণের টাকা শোধ করার আগেই না ফেরার দেশে চলে যাওয়ায় ঋণের বোঝা এখন পরিবারের কাঁধে চেপে বসেছে। উপার্জনক্ষম ব্যক্তিকে হারিয়ে নিঃস্ব হয়ে পড়া এই পরিবারটির পাশে দাঁড়াতে এবং সরকারি আর্থিক সহায়তা ও ক্ষতিপূরণ প্রদানে সরকারের প্রতি জোর দাবি জানিয়েছেন এলাকাবাসী ও স্থানীয় জনপ্রতিনিধিরা।
সৌদি আরবের রিয়াদ বিমানবন্দরে কাস্টমসের বড় সাফল্য। ডাকযোগে আসা একটি পার্সেলে তল্লাশি চালিয়ে উদ্ধার করা হয়েছে ৩৮,০০০-এরও বেশি অ্যামফিটামিন মাদক। এই ঘটনায় জড়িত থাকার অভিযোগে দুজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। মাদক পাচার রোধে তথ্য দিয়ে সহায়তা করলেই মিলবে আর্থিক পুরস্কার, এমন ঘোষণা দিয়েছে কর্তৃপক্ষ। সৌদি আরবের রিয়াদ কিং খালেদ আন্তর্জাতিক বিমানবন্দরে একটি বড় ধরনের মাদকের চালান আটকে দিয়েছে দেশটির জাকাত, ট্যাক্স ও কাস্টমস কর্তৃপক্ষ। ডাকযোগে আসা একটি সন্দেহজনক পার্সেল তল্লাশি করে এর ভেতর থেকে ৩৮,৩৪০ পিস অ্যামফিটামিন মাদক উদ্ধার করা হয়েছে। কর্তৃপক্ষ জানায়, বিমানবন্দরে রুটিন তল্লাশির সময় অত্যাধুনিক নিরাপত্তা প্রযুক্তি ও স্ক্যানিং পদ্ধতির মাধ্যমে অত্যন্ত কৌশলে লুকানো এই মাদক শনাক্ত করা হয়। এই ঘটনার সাথে জড়িত থাকার অভিযোগে নারকোটিক্স কন্ট্রোল অধিদপ্তরের সাথে সমন্বয় করে সৌদি আরবের অভ্যন্তর থেকে দুজনকে গ্রেপ্তার করা হয়েছে। তদন্তে জানা গেছে, গ্রেপ্তারকৃতরা মূলত এই চালানের গ্রহীতা ছিল এবং তারা পার্সেলটি খালাস করার অপেক্ষায় ছিল। জাটকার মুখপাত্র হামুদ আল হারবি জানিয়েছেন, দেশের নিরাপত্তা রক্ষা ও সমাজকে মাদকমুক্ত রাখতে স্থল, সমুদ্র ও আকাশপথের সকল বন্দরের কাস্টমস বিভাগ কঠোর নজরদারি বজায় রেখেছে। চোরাচালান রোধে সাধারণ মানুষের সহযোগিতা চেয়ে কর্তৃপক্ষ বিশেষ আহ্বান জানিয়েছে। সন্দেহজনক কোনো তৎপরতা নজরে এলে 1910 হটলাইন নম্বরে কল করে অথবা ইমেইলে জানানোর অনুরোধ করা হয়েছে। কর্তৃপক্ষ নিশ্চয়তা দিয়েছে যে তথ্য প্রদানকারীর পরিচয় সম্পূর্ণ গোপন রাখা হবে এবং সঠিক তথ্যের জন্য আকর্ষণীয় আর্থিক পুরস্কারের ব্যবস্থাও রয়েছে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।
জনশক্তি রপ্তানিতে নতুন মাইল ফলক স্পর্শ করল বাংলাদেশ। বিদায়ী বছরে রেকর্ড ৭.৫ লাখ কর্মী পাড়ি জমিয়েছেন সৌদি আরবে, যা মোট রপ্তানিকৃত জনশক্তির ২/৩। বিএমইটি জানিয়েছে, এবার দক্ষ কর্মী পাঠানোর উপরই বেশি জোর দেওয়া হচ্ছে। সৌদি আরবের মেগা প্রকল্পগুলো ঘিরে ২০২৬ সালেও বড় শ্রমবাজারের আশা দেখছে সরকার। বিদায়ী ২০২৫ সালে জনশক্তি রপ্তানিতে নতুন ইতিহাস গড়েছে বাংলাদেশ। জনশক্তি, কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরো জানিয়েছে, গত এক বছরে কেবল সৌদি আরবেই পাড়ি জমিয়েছেন ৭,৫০,০০০-এর বেশি বাংলাদেশি কর্মী। এটি বাংলাদেশের ইতিহাসে কোনো একক দেশে এক বছরে জনশক্তি প্রেরণের সর্বকালের সর্বোচ্চ রেকর্ড। পরিসংখ্যান অনুযায়ী ২০২৪ সালের তুলনায় গত বছর কর্মী প্রেরণের প্রবৃদ্ধি হয়েছে ১৬%।
বিএমইটির তথ্য মতে ২০২৫ সালে বিদেশে যাওয়া মোট ১১ লাখ কর্মীর মধ্যে ২/৩ সৌদি আরবকে তাদের গন্তব্য হিসেবে বেছে নিয়েছেন। বর্তমানে সাধারণ কর্মীর পাশাপাশি দক্ষ জনশক্তি রপ্তানিতে বিশেষ জোর দিচ্ছে সরকার। এজন্য স্কিল ভেরিফিকেশন প্রোগ্রামের আওতায় সারা দেশে ২৮টি কেন্দ্রের মাধ্যমে কর্মীদের দক্ষতা যাচাই করা হচ্ছে এবং খনি শিল্পের মতো নতুন ও চাহিদা সম্পন্ন খাতেও প্রশিক্ষণ কার্যক্রম শুরু হয়েছে। বিএমইটি সূত্র জানায়, গত অক্টোবরে সৌদির সাথে স্বাক্ষরিত নতুন চুক্তির ফলে কর্মীদের বেতন, সুরক্ষা ও স্বাস্থ্যসেবা নিশ্চিত করা এখন আরও সহজ হবে। এছাড়া সৌদি আরবে ভিশন ২০৩০ বাস্তবায়নে চলমান মেগা প্রকল্পগুলোর কারণে ২০২৬ সালেও দেশটিতে বাংলাদেশিদের জন্য অন্তত ৩ লাখ নতুন কর্মসংস্থান সৃষ্টির উজ্জ্বল সম্ভাবনা দেখছেন বিশ্লেষকরা।
সৌদি আরবে মৃত্যুদণ্ড কার্যকরে তৈরি হলো নতুন ইতিহাস। বিদায়ী বছরে রেকর্ড ৩৫৬ জনের দণ্ড কার্যকর করেছে দেশটি, যার বড় অংশই মাদক মামলার আসামি। তবে প্রবাসীদের জন্য সবচেয়ে আতঙ্কের খবর হলো, ইতিহাসে এই প্রথম স্থানীয়দের চেয়ে বিদেশি নাগরিকদের মৃত্যুদণ্ড কার্যকর হয়েছে বেশি।
২০২৫ সালে সৌদি আরবে মৃত্যুদণ্ড কার্যকরের ঘটনায় সর্বকালের নতুন রেকর্ড সৃষ্টি হয়েছে। সরকারি তথ্য অনুযায়ী সদ্য বিদায়ী বছরে দেশটিতে মোট ৩৫৬ জনের মৃত্যুদণ্ড কার্যকর করা হয়েছে, যা দেশটির ইতিহাসে এক বছরে সর্বোচ্চ। এর আগে ২০২৪ সালে ৩৩৮ জনের দণ্ড কার্যকরের মাধ্যমে পূর্ববর্তী রেকর্ড হয়েছিল। বিশ্লেষকরা বলছেন, রিয়াদের ঘোষিত মাদকের বিরুদ্ধে যুদ্ধনীতির ফলে এই সংখ্যা আশঙ্কাজনকভাবে বেড়েছে। আন্তর্জাতিক বার্তা সংস্থা এএফপির প্রতিবেদনের সূত্রে জানা গেছে, মৃত্যুদণ্ডপ্রাপ্তদের মধ্যে সিংহভাগই মাদক মামলার আসামি। ২০২৫ সালে শুধুমাত্র মাদক সম্পর্কিত মামলায় ২৪৩ জনের দণ্ড কার্যকর করা হয়েছে। বার্লিন ভিত্তিক European Saudi Organisation for Human Rights নিশ্চিত করেছেন যে এবারই প্রথম সৌদি নাগরিকদের তুলনায় বিদেশি নাগরিকদের মৃত্যুদণ্ড কার্যকরের সংখ্যা ছিল বেশি, যা প্রবাসীদের জন্য চরম উদ্বেগের বিষয়। ২০২২ সালের শেষ দিকে মাদক মামলায় মৃত্যুদণ্ড পুনরায় চালু করার পর সীমান্তে ও মহাসড়কে তল্লাশি জোরদার করা হয়েছে। সৌদি কর্তৃপক্ষের দাবি, জনশৃঙ্খলা ও নিরাপত্তা রক্ষায় এই কঠোর পদক্ষেপ গ্রহণ করা জরুরি। যদিও মানবাধিকার সংগঠনগুলো বলছে এটি ভিশন ২০৩০ এর আধুনিক ভাবমূর্তির সঙ্গে সাংঘর্ষিক, তবুও প্রশাসন তাদের অবস্থানে অনড় রয়েছেন।
প্রবাসীদের জন্য নির্মাণ হচ্ছে দেশের প্রথম স্মার্ট সিটি, যেখানে থাকছে স্কুল, মসজিদ, হাসপাতাল, সুইমিং পুল, হেলিপ্যাড, পাঠাগার, জিম, সুপারমার্কেট, শিশু পার্ক সহ সকল নাগরিক সুবিধা। মাত্র ৩০ লাখ টাকা বিনিয়োগে মিলছে আকর্ষণীয় ফ্ল্যাট। প্লাটিনাম ইনভেস্টরদের জন্য ঢাকা বিমানবন্দরে ভিআইপি প্রোটোকল সুবিধা। বিস্তারিত জানতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া হোয়াটসঅ্যাপ অথবা ইমো নাম্বারে।
ইয়েমেনের তেল সমৃদ্ধ হাজরামাউত প্রদেশে আবারও রক্তক্ষয়ী সংঘাত। এসটিসি বাহিনীর ঘাঁটিতে সৌদি জোটের বিমান হামলায় নিহত হয়েছেন অন্তত ২০ জন। মূলত এসটিসি বাহিনী দক্ষিণাঞ্চলে স্বায়ত্তশাসনের ঘোষণা দেওয়ার পরই এই হামলার জোরদার করেছে রিয়াদ।
ইয়েমেনের দক্ষিণ পূর্বাঞ্চলীয় তেল সমৃদ্ধ হাদ্রামাউত প্রদেশে সৌদি নেতৃত্বাধীন জোটের বিমান হামলায় অন্তত ২০ জন নিহত হয়েছেন। শনিবার আন্তর্জাতিক গণমাধ্যম আল জাজিরা নিশ্চিত করেছেন যে আল খাসা ও সেয়ুন সামরিক ঘাঁটিতে অবস্থানরত সাউদার্ন ট্রানজিশনাল কাউন্সিল বা এসটিসি বাহিনী সদস্যদের লক্ষ্য করে এই হামলা চালানো হয়। হামলায় এসটিসি সদস্যদের পাশাপাশি বহু বেসামরিক নাগরিকও আহত হওয়ার খবর পাওয়া গেছে। স্থানীয় সূত্র জানায়, সৌদি যুদ্ধবিমানগুলো এসটিসির অবস্থান লক্ষ্য করে একের পর এক হামলা চালাচ্ছে এবং চেকপয়েন্টগুলো ধ্বংস করে সরকারি বাহিনীর অগ্রসরের পথ সুগম করছে। বর্তমানে প্রদেশটিতে সরকারি সেনা ও এসটিসি সমর্থিত যোদ্ধাদের মধ্যে তীব্র স্থল যুদ্ধ চলছে। কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ এই অঞ্চলের নিয়ন্ত্রণ নিতে উভয় পক্ষই মরিয়া হয়ে লড়ছে, যা পরিস্থিতিকে আরও ভয়াবহ করে তুলছে। উল্লেখ্য, এই সংঘাতের মধ্যেই শুক্রবার এসটিসি ২ বছরের জন্য দক্ষিণাঞ্চল শাসনের ঘোষণা দিয়েছে এবং ভবিষ্যতে স্বাধীনতার প্রশ্নে গণভোটের পরিকল্পনা জানিয়েছে। সৌদি সীমান্তের নিকটবর্তী ও জ্বালানি সম্পদের সমৃদ্ধ হাদ্রামাউত ও আল মাহরা অঞ্চল এসটিসির দখলে যাওয়াকে রিয়াদ তাদের নিরাপত্তার জন্য রেড লাইন বা চরম হুমকি হিসেবে বিবেচনা করছে। মূলত এই কারণেই সেখানে সামরিক তৎপরতা জোরদার করা হয়েছে বলে ধারণা করা হচ্ছে।
দর্শক দেখছিলেন প্রবাসী সিটি সৌদি বুলেটিন। শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। সৌদিতে সড়ক দুর্ঘটনায় মৃত্যু, ১৫ দিন পর দেশে এলো প্রবাসীর মরদেহ। সৌদি কাস্টমসের বড় সাফল্য, ৩৮,০০০ পিস মাদকসহ গ্রেপ্তার ২। জনশক্তি রপ্তানিতে রেকর্ড, বাংলাদেশের এক বছরেই সৌদি গেলেন ৭.৫ লাখ। সৌদি আরবে মৃত্যুদণ্ডের নতুন রেকর্ড, এক বছরে কার্যকর ৩৫৬। ইয়েমেনে সৌদি জোটের বিমান হামলা, নিহত অন্তত ২০। এই ছিল সৌদি বুলেটিনের আজকের আয়োজনে। প্রবাসের সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন probastime.com, subscribe করুন আমাদের ইউটিউব চ্যানেল, চোখ রাখুন ফেসবুক পেজে। পরবর্তী বুলেটিন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আমি শাহনাজ পারভিন। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।